বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ করে অসুস্থ হয়ে মাটিতে শুয়ে পড়েন। সোমবার সকালে জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। সেই সময় হঠাৎ করে তিনি অসুস্থ বোধ করেন এবং মাটিতে শুয়ে পড়েন। সঙ্গে সঙ্গে বিএনপির সিনিয়র নেতাকর্মীগণ তাকে জরুরি ভিত্তিতে সাভারের সিএমএইচ হসপিটালে ভর্তি করান। পরবর্তী সর্বশেষ তথ্য অনুযায়ী জানা যায়, তিনি প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণের পরে সুস্থ বোধ করায় তিনি বাসায় ফিরে ফিরেছেন। এইচ এড এম জাহিদ হোসেন বলেন, স্মৃতিসৌধে মানুষের প্রচণ্ড চাপে তিনি অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসা ও শুশ্রূষা শেষে তাকে বেলা দুইটার দিকে বাসায় নেওয়া হয়েছে। তিনি এখন বিশ্রামে আছেন। তিনি বলেন, সাভারে সিএমএইচ এ মির্জা ফখরুলের কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়, রিপোর্টগুলো ফল ভালো। সিএমএইচ এর চিকিৎসকরা রিপোর্ট পর্যালোচনা করে বিএনপির মহাসচিবকে বাসায় যাওয়ার ছাড়পত্র প্রদান করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর অসুস্থ হয়েছেন জেনে সাভারের সেনানিবাসের বর্তমান সেনাধিনায়ক মেজর জেনারেল মোহাম্মদ শাহিনুল হক সাভারের সিএমএইচ এ বিএনপির মহাসচিবকে দেখতে গিয়েছেন। তিনি তার চিকিৎসার খোঁজখবরও নেন। এর আগে সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের শ্রদ্ধা জানানোর পর হঠাৎ অসুস্থ হয়ে পড়েন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জাতীয় স্মৃতিসৌধের ফ্লোরে বসে পড়েন। এ সময় তার মাথায় পানি ঢালেন বিএনপির নেতাকর্মীগণ। এরপর হঠাৎ অচেতন হয়ে জাতীয় স্মৃতিসৌধের ফ্লোরে শুয়ে পড়েন তিনি। তাৎক্ষণিকভাবে বিএনপির নেতাকর্মীগণ তাকে ধরাধরি করে দ্রুত সাভারের সিএমএইচ হসপিটালে নিয়ে যান।